বুঝনি?
বাংলা বুঝে।
কালকে তোমার বউ কোথায় গেছে?
ওই তো বাস পুকুর গেছে, হাতে মোবাইল আনছে যে, হাতে মোবাইল টাকা দিত দিতে বলে হাতে বাস পুকুরে গেছে।
হুম। হ্যাঁ।
তারপরে দশটার দিকে গেছে, তারপরে হাতে আর আইসি না।
হুম। কটার সময় গেছে?
দশটার দিকে।
তো তোমার তোমার কোনো ফোন টোন করছে না?
না না, তা আবার দুইটার দিকে আমরা কথা কইছি, তারপরে দুইটা থেকে আবার হচ্ছে আমার নাম্বারটা বিজি করে রাখছি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। মিয়া ফোন নিয়ে রাখবো জায়গা থাকবা।
মিয়া থাকা বাস করা হেনে থামানি বা আনার রাং আটশো তালনি থাকা। মোবাইল।
দাদা বাংলাতে তুমি বাংলা বুঝনি?
বাংলা বুঝে।
কালকে তোমার বউ কোথায় গেছে?
ওই তো বাস পুকুর গেছে, হাতে মোবাইল আনছে যে, হাতে মোবাইল টাকা দিত দিতে বলে হাতে বাস পুকুরে গেছে।
হুম। হ্যাঁ।
তারপরে দশটার দিকে গেছে, তারপরে হাতে আর আইসি না।
হুম। কটার সময় গেছে?
দশটার দিকে।
তো তোমার তোমার কোনো ফোন টোন করছে না?
না না, তা আবার দুইটার দিকে আমরা কথা কইছি, তারপরে দুইটা থেকে আবার হচ্ছে আমার নাম্বারটা বিজি করে রাখছি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। মিয়া ফোন নিয়ে রাখবো জায়গা থাকবা।
মিয়া থাকা বাস করা হেনে থামানি বা আনার রাং আটশো তালনি থাকা মোবাইল।
দাদা বাংলাতে তুমি বাংলা।
বিভিন্ন রোগের দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখন আপনার শহর সোনামুড়ায়। আর আপনাদের জন্য এ সুযোগ নিয়ে এলো সোনামুড়ার সুইচ গেট সংলগ্ন সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার। এখানে প্রতি রবিবার সকাল নটা থেকে রোগী দেখেন জিবি হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চয়ন সরকার। তাছাড়া প্রতি মঙ্গলবার ও শুক্রবার রোগী দেখেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার মেজর মাহবুবুর রহমান। তাছাড়া জিবি হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররাও প্রতি শনিবার উপস্থিত থাকেন। তাছাড়া এখানে রয়েছে রক্ত পরীক্ষা করার সুব্যবস্থা, রয়েছে সপ্তাহের চার দিন সোনোগ্রাফি, এক্স রে করার ব্যবস্থাও। সমস্ত সুবিধা ও অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন six nine zero nine seven zero seven zero one seven এই নম্বরে। আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম জেসিবি পার্টস হাউস। আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বোস, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেলসহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ eight four one five zero five four two nine seven অথবা eight seven three zero zero six nine nine zero four.